লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ৪৯৯ বার পড়লে কি হয় আপনি কি জানেন? এই যে একটা পাওয়ারফুল একটি দোয়া, মনে রাখতে হবে। আমরা অনেক সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, কিন্তু আমাদের দোয়াগুলা কবুল হচ্ছে না। আপনি কি জানেন, যেইভাবে দোয়া করলে আরশের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াটা অতি দ্রুত আমার আল্লাহ কবুল করবেন, সেই নিয়ম, সেই নিজাম, সেই নীতি আমরা অনেকে জানি না। আমরা শুধু হাত বাড়াইয়ে দেই না। দোয়া করার কিছু নিয়ম নীতি রয়েছে, সেই নিয়ম নীতি যখন আপনি মানবেন আর আল্লাহ পাকের কাছে যখন আপনি দোয়া করবেন, তখনই আপনার দোয়াটা সাথে সাথে আরশের মালিক আমার আল্লাহ কবুল করে নেবেন। হ্যাঁ মুসলমান শুনেন, আমরা যখন দোয়া করব, দোয়া করার আগে আমরা কিন্তু দরুদ শরীফ পড়তে হবে। যেই দোয়ার আগে দরুদ শরীফ পড়া হয় না, সেই দোয়াটা জ্বলন্ত অবস্থায় থাকে, সেই দোয়াটা আরশে আজিমের মাঝে গিয়ে সেন্ট হয় না, এটা পেন্ডিং হয়ে থাকে। অনেক সময় দেখবেন মোবাইলে যদি এমবি না থাকে, টাকা পয়সা না থাকে, আপনি যখন কাহারো কাছে যখন মেসেজ পাঠাবেন, তখন দেখবেন পেন্ডিং একটা শব্দ ওঠে, এটা সেন্ট হচ্ছে না, মানে এটা ওই জায়গা থেকে পৌঁছে না। আবার যখন আপনি টাকা যখন রিচার্জ করবেন অথবা এমবি যখন ঢোকাবেন, তখন আপনি দেখবেন এটা সেন্ট হয়ে গেছে। তাহলে ঠিক তদ্রূপভাবে দোয়া করার আগে যদি আপনি আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন আপনি দুরূদ শরীফ না পড়বেন, ততক্ষণ পর্যন্ত আপনার দোয়াটা আল্লাহ পাকের আরশে আজিমে গিয়ে সেন্ট হবে না, এটা পেন্ডিং এর ভিতরেই থাকবে। এই জন্য মুসলমান বন্ধুগণ, দোয়া যখন আপনি করবেন, তিনবার বলেন, সাতবার বলেন, আপনি দুরূদ শরীফ পড়বেন, দুরূদ শরীফ পড়ার পরে ইস্তেগফার আপনি পড়বেন, ইস্তেগফার পড়ার পরে আপনি ৪৯৯ বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আপনি পড়বেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এমন করে করে আপনি ৪৯৯ বার পড়ার পরে যখন আপনি ৪৯৯ বার যখন কমপ্লিট হবে তখন আপনি শেষবার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়াটা পড়লে আপনার কি উপকার হবে, আপনার কি লাভ হবে, আপনার কি ফায়দা হবে আপনি জানেন না? এই আল্লাহ তাআলার বান্দা শুনেন শুনেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যখন আপনি ৪৯৯ বার পড়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন আপনি মনের কথাগুলা ব্যক্ত করবেন আর বলবেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমি বড় অভাব অনটনের ভিতরে আছি, আল্লাহ আমি বড় টেনশনের ভিতরে আছি, আল্লাহ আপনি তো আপনার বান্দার খবর জানেন, আপনি তো আপনার বান্দির খবর জানেন। রব্বে কারীম, আমার স্বামী আমার কথা শুনে না, আমার সন্তান আমার কথা শুনে না, আমার মেয়েটা আমার কথা শুনে না, আল্লাহ আমার ঘরে বড় অভাব, আপনি আমার অভাব দূর করে দেন। ও মুসলমান বন্ধুগণ, পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে তার কোনো অভাব নাই, তার কোনো অনটন নাই। আল্লাহ পাকের কাছে যখন আপনি দরখাস্তগুলা যখন করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অতি শীঘ্রই আপনার দরখাস্ত আমার আল্লাহ কবুল করে নেবেন। কিন্তু আমলটা কোন সময় করবেন? আমলটা করবেন ঘুমানোর আগে, এশার নামাজ পড়ার পরে। আপনি এশার নামাজ কমপ্লিট হওয়ার পরে তখন আপনি সুন্দরভাবে বসে আপনি আমলটা করবেন, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ পাকের কাছে রোনাজারি করবেন, কান্নাকাটি করবেন। আল্লাহ বলে, বান্দা, তোমার সমস্ত অভাব অনটনের কথা কোনো মানুষের কাছে বলবা না, বাহিরাগত কোনো মানুষের কাছে বলবা না। দুনিয়ার মানুষের কাছে যখন তুমি তোমার অভাবের কথা বলবা, মানুষ তোমাকে নিয়ে ফাইজলামি করবে, মানুষ তোমাকে নিয়ে হাসাহাসি করবে, মানুষ তোমার দুর্বলতার সাইড নিয়ে তারা রং তামাশা করবে। হে বান্দা, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে পাঠাইছি, তোমার সমস্ত অভাব অনটনের কথা একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমি আল্লাহ পাকের কাছে ব্যক্ত করো, আমি আল্লাহ কুদরতিভাবে তোমার সমস্ত অভাব অনটন দূর করে দিব ইনশাআল্লাহ। এই জন্য মুসলমান ৪৯৯ বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ার পরে তারপর আমরা আরেকবার পড়ব লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপর আল্লাহ পাকের কাছে দোয়া করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের মনের আশা কবুল করে নেবেন ইনশাআল্লাহ।